লাল দেখা যায়। ওই যখন মাছের করে যাবে না, মাছের একটু লাড়া দিবা। কি হাফ কেজি হবে
হ্যাঁ, হাফ কেজি হলে কম লাগে, টিপ দিয়ে বাড়ি গান দিয়ে ফেলাই দিই।
তাই না? মানুষ তো কয় মাছ বলে ছোট ছোট মাছ, মাছে বলে লাড্ডু খায় না বলে। ফেলার সাথে সাথে তখন দৌড়, আবার ওইটা গুছায় ছাড়ার পরে আবার এই রাকিব তোমার না জিজ্ঞেস, যখন মাছটা এদিকে আসবে দেখো এমন ঝাঁকি দিবা। কতক্ষণ লাগছে এটা খাইতে?
পাঁচ মিনিট পাঁচ মিনিট ফেলাইছি আর
এখন না রাখিব, ওটা পানির তলে রাখতেন উপরে, শিখতে হবে। ওই একদিন দুই দিন দেখলেই সব ই হয়ে যাবে। মাশাল্লাহ, কি রুই না কাতল?
ওই তো লাল দেখা যায়।
সাব্বাস, টেস্ট চলছে বাবু অ্যাংলিং জোনে, ইয়াং শিকারি। উহ মাশাল্লাহ। তো আমি আশ্চর্য, লাড্ডু ফেলায় ফাতনা দিতে দিতে দৌড়। হ্যাঁ ওই যে ওইটাই, তারপর তো ছিঁড়ে নিয়ে চলে গেল।
ও
ও রুই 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 রুই, মাশাল্লাহ মাশাল্লাহ।
সাইজ কি মাশাআল্লাহ,
আর লাল মনে হচ্ছে আম।
ছয় থেকে সাত কেজি হবে।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও রাকিব এইদিকে, তুমি সামনে পিছনে কি করো?
গন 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 গন
মাশাল্লাহ মাশাল্লাহ, নিয়ে চলে এসো, উপরে নিয়ে চলে এসো, কাটা খুলে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ কালার কি মাশাল্লাহ। হ্যাঁ
ছয় সাত কেজি কম হতো না।
আর মানুষ সব কয় ভাই কটুক কটুক রুই ছাড়ছেন, দেড় কেজি দুই কেজি, মানে আমাকে চোখে তাদের চশমা দরকার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হয়েছে, ছাড়িয়ে দেন। ওই ওই ও থাক, ওই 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 ফেলেন, ওই কাটার হামিদ ভাই ওইটা মাছটা ধরেন।
দেখেন না কাটার সাইজটা কি, তারপরে এই ধরে ছেড়ে দিই, এই সামনে লিয়ে যান, সামনে লিয়ে গিয়া গাড়ি ধরে আস্তে করে নামাই দিই।
এই সরো, এই তোমরা সরো, ওই ওদিক ওইদিক নিয়ে ঢেলে দাও।